কাজেই ভাই সহি হাদিসে আমার রাখাত জানা নেই তবে ঘন্টা জানা আছে আপনারা চার ঘন্টা বা অন্তত তিন ঘন্টার কম পড়লে কারোর তারাবি সহি সুন্নত মতো হবে না আমরা ফাকিবা Hanafiরা ফাকিবা আলে হাদিসরা ফাকিবা Hanafiরা বিশ বলে মাথা কিন্তু বিশকাত সাহাবীর ওমরের সময় বিশকাত পড়া হতো কিন্তু কয় ঘন্টা ধরে পড়া হতো তা কেউ চিন্তা করে না আবার আলাদা বলে নবীজি আট টাকা পড়েছেন আট টাকা পড়েছেন ঠিক আছে বারো পড়েছেন সমস্যা নেই কিন্তু আট টাকা পড়েছেন প্রতি রাতে বারো মাস সহি আদিস অনুযায়ী তারাবির সালাত কত রাখাত সহি আদিস অনুযায়ী তারাবির সালাতের কোনো রাখাত নেই তবে অন্তত মিনিমাম তিন থেকে চার ঘন্টা হতে হবে তারাবিন নামার তিন থেকে চার ঘন্টার কম তারাবী পড়লে সহী হাদিস মতো হবে না আমার জানা মতে রেসুলুল্লাহ সাল্লাল্লাহ সসলাম তিন দিন জামাতে তারাবি পড়েছেন একদিন ইশার পর থেকে প্রায় মনে করেন প্রায় এগারোটা তাহলে কয়ে ঘন্টা হলো তিন ঘন্টা পরের দিন পড়েননি পঁচিশের রাত্রে ইশার পর থেকে রাত বারোটা হলো সাতাশের রাত্রে ইশার পর থেকে পর্যন্ত হলো এরকম কোনদিন রসুলাম তার এই কয়দিনে রাখাত করেছেন হাদিসে নেই রসুলাম তাহ কামুল বারো মাস সাধারণত মাঝ রাতে উঠে প্রথম রাতে না সাধারণত দুই চার ছয় আট দশ বারো পর্যন্ত পড়তেন এখানে কোনো ফিক্সড টাকাত নেই দুই পড়েছেন সারা রাত দুই পড়েছেন ফজরের আজান হয়ে গেছে ইশার পরে শুরু করেছেন ফজরের আজান হয়ে গেছে দুই রেখাত শেষ করতে করতে চার রাকাত পড়তে পড়তে আট টাকাত পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে দশ টাকাত পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে বারো রেখাত পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে তিনি বারো রেখাতের বেশি তাহাজ কেমন লাইল সাধারণত পড়েছেন হাদিসে নেই তবে যে তিন রাতে তারাবি পড়েছেন জামাতে ওই তিন কয় রাখাত পড়েছেন হাদিসে নেই কাজেই ভাই সহি হাদিসে আমার রাখাত জানা নেই তবে ঘন্টা জানা আছে আপনারা চার ঘন্টা বা অন্তত তিন ঘন্টার কম পড়লে কারোর তারাবি সহি সুন্নত মতো হবে না আমরা ফাঁকিবাজ আমরা ফাঁকিবাজ হানাপের ফাঁকিবাজ আলাদেশ ফাঁকিবাজ হানাফিরা বিশ বলে মাথা কামায় কিন্তু বিশ সাহাবের সাহাবিরা অমরের সময় বিশ পড়া হয়তো কিন্তু কয় ঘন্টা ধরে পড়া হইতো তা কেউ চিন্তা করে না আবার যে বলে নবীজি আট টাকাত পড়েছেন আট টাকাত পড়েছেন ঠিক আছে বারো পড়েছেন সমস্যা নেই কিন্তু আট টাকাত পড়েছেন প্রতি রাতে বারো মাস রাত বারোটায় উঠে চারটে পর্যন্ত নামাজ পড়তে চোখের পানিতে বুক বেশি পা ফুলিয়ে ফেলেছেন কথা বোঝেননি আমরা আধা ঘন্টা চল্লিশ মিনিটে ঈশার পরেই পড়ে নিলাম শুনলো ফাঁকি বাজি হলো